তিরিশ রমজানের পরে রমজানের যে রোজার ঈদ আর পবিত্র ঈদুল ফিতরের ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ, যদিও একেবারে সব রান্নার রেসিপি নয়, আশা করছি আপনাদের দেখতে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking চ্যানেলটি কুকিং চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একেবারে পাত রান্নার যে হাঁড়ি, হাঁড়ি থেকে আমি কিছু ভিডিও ক্লিপ দেখাচ্ছি। যে যেহেতু গ্রামের বাড়িতে সবাই ঈদ করতে পছন্দ করে, গ্রামের বাড়ির ঈদের অংশ এখানে খুব বেশি যে শহুরে ভাব সেটা কিন্তু নেই। প্রথমে আমি সকালে ভোরবেলা লাচ্ছা সেমাইয়ের অংশটা করে নিয়েছি। লাচ্ছা সেমাই এখন কিন্তু প্যাকেটজাত অনেক লাচ্ছা সেমাই ব্র্যান্ডের, যেগুলোর মধ্যে বাদাম, কিশমিশ সহ সব কিছু দেওয়াই থাকে, শুধু দুধটা মিশিয়ে নিলেই হয়। আমি একটু নরম করে রান্না করলাম, কারণ এটা কিন্তু পানিটা স্যুপ করে নিবে, তখন কিন্তু এটা বেশ ঘন হয়ে যায়। খুব বেশি ঘন হলে কিন্তু আবার খেতে ভালো লাগে না। এখানে রয়েছে মুরগ, দেশি মোরগের কোরমা, যেটা খুব শক্ত যে মোরগটা, এই মোরগটা কিন্তু ঈদের সময় আমাদের পরিবারে খাওয়ার একটা প্রচলন রয়েছে। এটা এটা খেতে সবাই পছন্দ করে, সেজন্য এটা স্কিন সহ সাথে ডিমও রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস, কষানো গরুর মাংস। গরুর মাংসের মধ্যেও কিছু আলু দেওয়া হয়েছে, বাচ্চারা পছন্দ করে, বাচ্চারা খেতে ভালোবাসবে। গরুর মাংস কিন্তু গ্রামের মধ্যে সবাই মিলে গরু কিনে তারপরে বিভিন্ন অংশ নেয়, এতে কিন্তু ফ্রেশ মাংসটা পাওয়া যায়। এখানে রয়েছে খাসির মাংস। আমি এগুলো রান্নার রেসিপিগুলো দেইনি, কারণ আমার ইউটিউব চ্যানেলে অনেক রান্নার রেসিপি রয়েছে। আশা করছি আপনারা এগুলো ফলো করে থাকেন। খাসির মাংসের মধ্যে কিন্তু সব মশলা দিয়ে মাখিয়ে রান্না করেছি, কিন্তু নামানোর আগে কিছুটা গরুর দুধ দিয়েছি, এতে একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আসে, সেই সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। এসব রান্না আসলে রেসিপি অনেক রয়েছে চ্যানেলে, সেই সাথে সবাই করে থাকেন। গ্রাম বাংলা যে মাটির চুলার রান্না কিন্তু এমনিতেও খেতে ভালো লাগে, যদিও হাঁড়ি পাতিল একটু অপরিচ্ছন্ন থাকে, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি দুই কেজি পাঁচশো গ্রাম চালের পোলাও করে নিয়েছি, সেই সাথে মাছ ভাজা, যে মুরগি, খাসি এবং গরু ডিমের সাথে মাছটা আর রান্না করিনি, এটা এমনিতেই ভেজে ভাজা মাছ পোলাওর সাথে কিন্তু খেতে ভালো লাগে। একে একে সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে যাবেন এবং যারা ফলো করেননি ফলো করে পাশে থাকবেন। অবশ্যই রান্না ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। এই মুরগির যে কোরমা, মুরগির কোরমার রেসিপিটা, ফুল রেসিপিটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এখানে সব মশলা একসাথে মাখিয়ে শুধু হলুদ দেওয়া হয়নি, কোরমার মধ্যে হলুদ দিলে কালারটা নষ্ট হয়ে যায়। একেবারে গরম মশলা, জায়ফল, জয়ত্রী থেকে শুরু করে সব কিছু দিয়ে মাখিয়ে এটা চুলায় বসিয়ে নিয়েছি। সেই সাথে কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি। ঈদের মধ্যে আমার শ্বশুরবাড়িতে সবাই ডিমটা এই মুরগির সাথে খেতে পছন্দ করে, আলাদা কোরমা করা আছে মুরগির সাথে একসাথে কোরমা করাটা পছন্দ করে। একেবারে চুলায় এটা মোটামুটি পৌনে দুই ঘন্টা ছিল, যেহেতু মুরগিগুলো বেশ শক্ত এবং স্কিন সহই কিন্তু এগুলো দিয়েছি। সিদ্ধ হওয়ার প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হওয়ার পরে আমি এখানে দুধ অ্যাড করেছি এবং ডিম সিদ্ধ ডিমগুলো দিয়েছি। নামানোর আগে কিছু কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আশা করছি সব কিছু আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।